ইসলামের সহি আকীদায় অটল থাকো। ইসলামের সহি আকীদার নাম তোমাদের দিন, ইসলামের সহি আকীদার নাম তোমাদের দিন। সহি আকীদা পোষণের মাধ্যমে মুসলমান ঐক্যবদ্ধ হও। উল্টা সমজিলে রে রাম। গেল জান্নাতে আদম আলাইহিস সালামের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ভুল ব্যাখ্যা এবং সহি ব্যাখ্যা। জান্নাতে আদম আলাইহিস সালামের ফল খাওয়ার ঘটনাকে যদি গুনার দ্বারা ব্যাখ্যা করা হয় তাহলে আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয়, এটাই প্রমাণ তোমার ব্যাখ্যা ভুল। আর জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনায় যদি এইভাবে ব্যাখ্যা করা হয় যে মানুষের জীবনের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনে নয়। আর আদম যেহেতু জান্নাতি জীবনে খেয়েছিলেন, কাজেই তার সাথে গুনারও কোনো সম্পর্ক নাই, সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, তাহলে এই ব্যাখ্যাটা আল্লাহর মূলনীতির সাথে সাংঘর্ষিক হয় না সামঞ্জস্যশীল? এইটাই প্রমাণ ব্যাখ্যাটা সহি। যত সহি ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, এর মধ্যে একটা সহি ব্যাখ্যা আপনাদের শোনালাম। তো এই একটা সহি ব্যাখ্যা হইল এই যে মানুষের জীবনের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। আর আদম যেহেতু জান্নাতি জীবনে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, তাই সেই ফল খাওয়াটা গুনাহ ছিল না। আনুষঙ্গিকভাবে মাদ্রাসার ছাত্রদের প্রশ্নের জবাব দিতেছিলাম। কোরআন হাদিসের কোনো কোনো ক্ষেত্রে যদি সরাসরি কোনো নবীর নামে গুনাহ শব্দ ব্যবহৃত হয়, আর যদি মূল অর্থে ব্যবহার করো তাহলে আল্লাহর মূল নীতির সাথে সাংঘর্ষিক হয়। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ হলো, কোরআন হাদিসের কোথাও যদি কোনো নবীর নামের সাথে গুনাহ শব্দ ব্যবহৃত হয়, সেটা মূল অর্থে ব্যবহৃত হবে না, রূপক অর্থে ব্যবহৃত হবে। এবার বুঝতে পেরেছেন মূল অর্থ আর রূপক অর্থের পার্থক্য? এটা মাদ্রাসার ছাত্রদের একটা প্রশ্নের জবাব দিলাম। আবার কোন কোন ছাত্র এই প্রশ্নও করে যে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া যদি গুনাহ না হয়ে থাকে তাহলে জান্নাত থেকে বের করে দিলেন কেন? এইটার নাম ওই চাপাবাজি। এটার নাম ওই দলিল দেয়া যখন পারে না তখন চাপাবাজি শুরু করে। দলিল দিলে যখন তার দলিল যায় আল্লাহর মূলনীতির বিরুদ্ধে, দলিল টিকে না। আর সহি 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 শুদ্ধ দলিল যখন যায় তার বিরুদ্ধে, তখন আর দলিলের জবাব দিতে না পারে, শুরু করে চাপাবাজি। কয় জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া আদমের গুনাহ না হয়ে থাকলে জান্নাত থেকে বের করে দিলেন কেন? আমি জবাব পরে দেব, আগে বলুন, কোন রোজাদার দিনের দুপুরবেলা, কোন রোজাদার দিনের দুপুরবেলা উজু করার সময় পানি পেটের ভিতর চলে গেলে গুনাহ হয়? ভালো করে বুঝে শুনে বলেন। অনিচ্ছাবশত কুলি করার সময় পানি যদি পেটের ভিতর চলে যায় রোজাদারের গুনাহ হয়? এখন যদি সাহাবাদে কয় গুনাহ না হইলে কাজা করতে বললো কেন, এই প্রশ্নের যেই জবাব, গুনাহ না হইলে বেহেশত থেকে বাইর করলো কেন, ওই প্রশ্নের সেই জবাব।
ক্লিয়ার হইছে? ক্লিয়ার হইছে? গুনাহ ছিল না, কিন্তু জান্নাত থেকে বের হওয়ার কারণ হয়েছে। তোমার পেটেও পানি গেছে, গুনাহ হইছে না, কিন্তু রোজা কাজা করার কারণ হয়েছে। গেল মাদ্রাসার ছাত্রদের প্রশ্নের জবাব। কাজেই ইসলামের সহি আকীদা দুই রকম। একরকম সহি আকীদা না থাকলে কাফের হইয়া যায় কাদিয়ানির মতো, আর একরকম সহি আকীদা না থাকলে মুসলমান নামের ভেজাল হইয়া যায়, যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে তাদের মতো, যারা সাহাবায়ে কেরামের সমালোচনাকে হালাল মনে করে তাদের মতো। পরিষ্কারভাবে কাফেরও হয় না, আর নির্ভেজাল মুসলমানও থাকে না। এরা হইল মুসলমান নামের ভেজাল। হাদিস শরীফে আল্লাহ রসুল এদের দলের সংখ্যা বলেছেন 72টা। এই 72 দল মুসলমান ভেজাল হওয়ার কারণে মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামী হবে। একদল মুসলমানের ইমান ইসলাম নির্ভেজাল হওয়ার কারণে একটা মাত্র মুসলমানের দলকে হাদিস শরীফে রসুল জান্নাতি মুসলমান বলেছেন। কাজেই আল্লাহ যে কোরআনে বলেছেন তোমরা ঐক্যবদ্ধ হও, কি আল্লাহর কোনো দড়ি ধরার মাধ্যমে না আল্লাহর সহি দিন পালনের মাধ্যমে? সহি দিনের যত ব্যাখ্যা আছে এর মধ্যে একটা ব্যাখ্যা হইল ইসলামের সহি আকীদায় অটল থাকো, নবীগণকে বেগুনাহ বিশ্বাস করে ঐক্যবদ্ধ হও, সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম বিশ্বাস করে মুসলমান ঐক্যবদ্ধ হও। এবার সামনের দিকে যাই। আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। এই সমস্ত ছাত্রদেরকে মনে আছে কথা, রাসূল দীর্ঘ 23 বৎসরে যাদেরকে একটি মাত্র কিতাব পড়ালেন, রাসূল নিজেই যদি পরীক্ষা নেন আর ঘটনাক্রমে সবগুলি ছাত্র ফার্স্ট ডিভিশনে পাস করে, যারা নবীগণের দোষ খুঁজে, যারা সাহাবাগণের দোষ খুঁজে, এরা বলবে স্বজন প্রীতিমূলকভাবে শিক্ষক ছাত্রদেরকে ফার্স্ট ডিভিশন দিয়া দিছে। এতক্ষণের আলোচনায় বুঝলেন কিনা কিছু মানুষ নবীরও দোষ খুঁজে? এতক্ষণের আলোচনায় বুঝলেন কিনা কিছু মানুষ সাহাবাদের দোষ খুঁজে? নবীগণের দোষ খুঁজার মতো ভ্রান্ত মতবাদীরা এই ভ্রান্ত মতবাদ আমদানি করেছে কোথার থেকে? খ্রিস্টানদের কাছ থেকে। নবীগণকে দোষী, নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা ইসলামী মতবাদ নয়, নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা খ্রিস্টানি মতবাদ। এরপরে এবার আসুন সাহাবায়ে কেরামের দোষ খোঁজার ব্যাপারটা। তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা যখন ওই সমস্ত লোকদের দেখতে পাবে যারা আমার সাহাবাদের সমালোচনা করে, বলে দিও এদের উপর আল্লাহর লানত। সাহাবা সমালোচকদের প্রতি আল্লাহর লানত। তিরমিজি শরীফের হাদিসে আল্লাহ রাসূল বলেছে।
আরেক হাদিসে রসুল বলেন, যে আমার সাহাবাদের সমালোচনা করে সে আসলে আমি রাসূলেরই সমালোচনা করে, আর যে আমি রাসূলের সমালোচনা করে সে আসলে আল্লাহরই সমালোচনা করে, আর যে আল্লাহর সমালোচনা করে তার মরতে কিছুদিন দেরি হলেও আল্লাহ তাকে গজবের হাতে ধরতে দেরি করবেন না। আমাদের বোঝার ব্যাপার হলো, সাহাবাদের সমালোচনাটাই রসুলের সমালোচনা কেমনে হয়, রসুলের সমালোচনাটাই আল্লাহর সমালোচনা কেমনে হয়? এটা বোঝার জন্য আগের কথা মনে রাখতে হবে। রসুল ছিলেন উস্তাদ, সাহাবাগণ ছিলেন ছাত্র। এখন যদি বলে ছাত্রগুলি বড় খারাপ, এর দ্বারা বোঝা যায় উস্তাদটা খুব ভালো। ছাত্র খারাপ মানে উস্তাদ খারাপ। এই খারাপটারে উস্তাদ বানাইল কে? তাহলে তো আল্লাহ খারাপ। এই হইল রসুলের হাদিসের মর্ম। যে বলে আমার সাহাবা খারাপ, এ বলে সাহাবা খারাপ কইছে না, সাহাবার উস্তাদটারে খারাপ কইছে। আর সাহাবার উস্তাদরে খারাপ কইছে মানে তা শুধু উস্তাদরে খারাপ কইছে না, যে তারে উস্তাদ বানাইছে তারে খারাপ কইছে। এই জন্য রসুল বলেন, আমার সাহাবাগণের সমালোচনা যারা করে এদেরকে মরতে কিছুদিন দেরি হতে পারে, কিন্তু আল্লাহ তাদেরকে গজবের হাতে ধরতে দেরি করবেন না। এবার আমরা বোঝার চেষ্টা করব, সাহাবা সমালোচনার এই ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে প্রবেশ করল কোন রাস্তা দিয়া? নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে প্রবেশ করেছিল কোন রাস্তা দিয়া? ভুলে যাবেন না কোনোদিন। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার মতো ভ্রান্ত মতবাদ, বদ্দিনী আকীদা মুসলমান সমাজে অনুপ্রবেশ হয়েছে খ্রিস্টানদের কাছ থেকে। আর সাহাবায়ে কেরামের সমালোচনা করার দ্বার মুসলমান সমাজে উদ্ঘাটিত হয়েছে কুখ্যাত মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবার থেকে। কুখ্যাত মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবার আগে দুনিয়ার কোন মুসলমান জীবনে কোনোদিন সাহাবায়ে কেরামের সমালোচনা করেননি। তাইলে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করারও একটা ইতিহাস আছে। ইতিহাসের গুড়ার কথা না জানার কারণে অনেক সরল মুসলমান এই অপব্যাখ্যা মেনে নিয়ে নবীগণকে গুনাহগার মনে করে, নিজের কপালে নিজে কুড়াল মারে, নিজের ঈমান আমলকে বরবাদ ধ্বংস করে। ঠিক তেমনিভাবে সাহাবাদের সমালোচনাকে হালাল, সাহাবাদের সমালোচনার এই ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে যে কুখ্যাত মুনাফিক ইবনে সাবার মাধ্যমে প্রবেশ করেছে, এই ইতিহাস না জানার কারণে অনেকে সাহাবায়ে কেরামের অতীত জীবনের এমন কিছু ঘটনা তুলে ধরে বলে এই ঘটনা কি সত্য নয়, তাহলে এটা বললে তো সমালোচনা হয়, হারাম হবে কেন? যেমন একটু আগে আমি বলেছি, রসুলের দরবারে একটা পরামর্শ সভা বসেছিল, সভাপতি ছিলেন স্বয়ং রসুল।
সদস্য ছিলেন সাহাবায়ে কেরাম। দুইজন সাহাবী নিজের স্বাধীন মতামত ব্যক্ত করতে গিয়ে তাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়ে গেছিল, আর কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের গলার আওয়াজ বড় হয়ে গেছিল। আল্লাহ সতর্ক করে দিয়ে সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত নাজিল করেছেন। তাহলে এখানে সাহাবায়ে কেরাম গুণ করেছিলেন বলে আল্লাহ সতর্ক করলেন, না দুষ করেছিলেন বলে? বলুন, দুষ। সাহাবায়ে কেরাম দুষ করেছিলেন, এইটুকু বলে, এরপরের কথা বলে না। এইটুকু বলে, এরপরের কথা বলে না। কোরআনে সূরা হুজুরাতের 2 নম্বর আয়াতের কথা বলে, 3 নম্বর আয়াতের কথা বলে না। 2 নম্বর আয়াতে আছে সাহাবাগণ দুষ করেছিলেন, 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন সংশোধন হওয়ার মতো হয়ে গেছে, এই জন্য আমি মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি। এখন যদি কোরআনের সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত মানে, 3 নম্বর আয়াত মানে না, সে কত বড় ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তোমরা কি আল্লাহর কিতাবের এক অংশ মানবে আর এক অংশ মানবে না? এমন জঘন্যতম ইত্রামি যারা আল্লাহর সংশোধন হয়েছে মাফ করে দিয়েছি মানে না, সে সত্যই কোরআন মানে না কোরআনকে নিজের ভ্রান্ত মতবাদের পক্ষে। ইমান আকীদার বেলায় যতদিন পর্যন্ত মুসলমান একদল থাকে ততদিন নিজেরা নিজেরা মারামারি কাটাকাটি হয় না। আরেকটা উপকার হইল, মুসলমান যতদিন পর্যন্ত ইমান আকীদার বেলায় ঐক্যবদ্ধ থাকতে পারে ততদিন পর্যন্ত কোনো বেঈমান কাফির দুনিয়ার কোনো মুসলমানের উপর হামলা করার সাহস পায় না। কুখ্যাত মুনাফিকিন। এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে। কি ব্যাপার? তোমরা পুরাতন মুসলমান, তোমাদের ইমানে গুণে ধরেছে, আমি নূতন মুসলমান, তোমাদের ইমানের কোথায় আত্মীয়? তারা বলে না। জিজ্ঞাসা করে হযরত উসমান কি রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয়? তারা বলে না। এরপরে জিজ্ঞাসা করে, বলো তো তোমরা আলী রসুলের আপন চাচাতো ভাই। আপনারা কি জানেন আলী রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় কিনা? আত্মীয়। তোমরা তো জানো ব্যাপারটা। উমর আবু বকর রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় না, উমর রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় না, উসমান রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় না। রক্ত সম্পর্কীয় আত্মীয় হলেন আলী। সেই আলীকে রসুলের খেলাফত না দিয়া যারা আবু বকরকে খলিফা বানাইছে এরা জালিম অত্যাচারী, যারা উমরকে খলিফা বানাইছে এরা জালিম অত্যাচারী, যারা উসমানকে খলিফা বানাইছে এরা জালিম অত্যাচারী। আলীকে বাদ দিয়া যারা যারা খলিফা হইছে এরাও পাপিষ্ঠ জালিম অত্যাচারী। কারে কারে জালিম অত্যাচারী কইল?
এইখান থেকে সাহাবা সমালোচনা শুরু হইল। এখান থেকে সাহাবা সমালোচনা শুরু হইল কোরআন হাদিসের দলিলের দ্বারা না কুখ্যাত মুনাফিকের চাপাবাজির দ্বারা? এই চাপাবাজির গুমারটাও ফাঁক হয়ে যাক। ইসলামের বিধানে খেলাফত আত্মীয়তার ভিত্তিতে হয় না, খেলাফত যোগ্যতার ভিত্তিতে হয়। এই কথাটা মুসলমান ভুলে গেছিল। যে সমস্ত মুসলমান অল্প শিক্ষিত, অশিক্ষিত, এই সমস্ত মুসলমানদেরকেই এইরকম বিশাল সমাবেশ কইরা বক্তৃতারা দিত। শিক্ষিত মুসলমানের কাছে তার বক্তব্য বিকবে না, এই কারণে একই পলিসিতে বর্তমান যুগেও চলছে। শিক্ষিত ইসলামের উচ্চ শিক্ষায় শিক্ষিত মুসলমানদের সমাজে এরকম সমাগম ঘটায় না, অল্প শিক্ষিত অশিক্ষিত মুসলমানদের সমাগম ঘটায় কারা? নবীগণকে গুনাহগার বলে যারা, সাহাবায়ে কেরামের সমালোচনা করে যারা। বলে বুঝলা কিনা তোমরা ইমান যে গুণে ধরছে? আলী রসুলের আপন চাচাতো ভাইকে বাদ দিয়া উমর আবু বকরকে যারা খলিফা বানাইছ, উমরকে যারা খলিফা বানাইছ, উসমানকে যারা খলিফা বানাইছ, সবগুলি অত্যাচারী জালিম। এবং আবু বকর নিজেও আলীরে বাদ দিয়া নিজে খলিফা হইয়া সে জুলুম করেছে। উমর নিজেও আলীকে বাদ দিয়া নিজে খলিফা হইয়া জুলুম করেছে আলীর উপর। উসমান নিজেও আলীকে বাদ দিয়া নিজে খলিফা হইয়া আলীর উপর জুলুম করেছে। আবু বকরকে জালিম সাব্যস্ত করলো, উমরকে জালিম সাব্যস্ত করলো, উসমানকে জালিম সাব্যস্ত করলো। ও তোমরা ইমান এইভাবে গুণে ধরছে, আমি নতুন মুসলমান হইয়া এইভাবে তোমাদের ইমানের গুণে ধরা ছাড়াইতাম আইছি। ইবনে সাবার একটা বক্তৃতা আপনাদের শোনাইলাম, আর একটা বক্তৃতা বলবো। তোমরা এই কথা বিশ্বাস করো কিনা যে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, কিন্তু আবারও দুনিয়াতে আসবেন? কি বলেন আপনারা? মুসলমানরা বলে বিশ্বাস করি। এখন কয় যদি তিনি শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী না হয়েও দুনিয়ার থেকে বিদায় হওয়া, উমরের ইমানে গুণে ধরেছে, উসমান বিশ্বাস করে না, উসমানের ইমানে গুণে ধরেছে। বলুন সাহাবায়ে কেরাম জালিম অত্যাচারী, সাহাবায়ে কেরামের ইমানে গুণে ধরেছে। এই সমস্ত জঘন্যতম সমালোচনা সাহাবাদের মুসলমান সমাজে দাঁড়াইয়া জঘন্যতম অপকর্ম কোন কার মাধ্যমে মুসলমান সমাজে প্রবেশ করেছিল? কুখ্যাত মুনাফিক বাগরের দোষ খুঁজে এমন কিছু লোক পাওয়া যায়, নবীগণের দোষ খুঁজে এমন লোক মুসলমান সমাজে আজকাল কিছু না কিছু পাওয়া যায়। সাহাবায়ে কেরামের দোষ খুঁজে এমন কিছু লোক বর্তমান দুনিয়াতে কিছু না কিছু পাওয়া যায়। এদের মধ্যে একজনের নাম বলেই ফেলি, তিনি হলেন হযরত মাওলানা সাদ সাহেব। হযরত মাওলানা সাদ সাহেব তিনি বলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন।
একটা কুখ্যাত সাদ যদি 250 কোটি মুসলমানের সামনে মুহাম্মদ রাসূলুল্লাহ শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন বলতে পারে, তাইলে তিনি নিজে যদি পড়াইয়া পরীক্ষা নিয়া সব ছাত্র ফার্স্ট ডিভিশন পাইত, এই কুখ্যাত সাদেই কইত স্বজন প্রীতিমূলকভাবে ফার্স্ট করাইয়া দিছে। এই জন্য বলেছি, যদি পরীক্ষাটাও রসুল নিজেই নিতেন, যারা নবীগণের দোষ খুঁজে, যারা সাহাবাগণের দোষ খুঁজে, এরা বলার সুযোগ পাইত, নিজেই পড়াইল, নিজেই লেখাইল, নিজেই পরীক্ষা নিল, আর নিজের সুনাম প্রচারের জন্য সবগুলি ছাত্রদেরকে ফার্স্ট ডিভিশন দিয়া দিল। এই নবীর দোষ খুঁজে যারা, এদের মুখটাকে চিরকালের জন্য বন্ধ করে দিয়ে, সাহাবায়ে কেরামের দোষ খুঁজে যারা, এদের মুখটাকে চিরকালের জন্য বন্ধ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 3 নম্বর আয়াতে বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আল্লাহ নিজে এদের পরীক্ষা নিয়েছেন। এখন যদি ফার্স্ট ডিভিশন পায় ছাত্ররা, স্বজন প্রীতির অভিযোগ কার বিরুদ্ধে দিবে তোমরা? আল্লাহদের পরীক্ষা নিলেন, আল্লাহর পরীক্ষায় কোন ডিভিশন পাইল তারা ছাত্ররা, একটু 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 আমরা একটু যাচাই করে দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে বলেন, السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। এই উম্মতের মধ্যে নেক কাজে সবচেয়ে বেশি অগ্রগামী হলেন মুহাজির সাহাবায়ে কেরাম আর আনসার সাহাবায়ে কেরাম আর অন্যান্য সাহাবায়ে কেরাম। সাহাবাদের তিন প্রকার সাহাবা আছেন। সাহাবাদের মধ্যে তিন প্রকার, একদল হলেন মুহাজির সাহাবায়ে কেরাম, একদল হলেন আনসার সাহাবায়ে কেরাম, আর একদল হলেন আনসারও না মুহাজিরও না কিন্তু রাসূলের সাহাবা। এই তিন দল সাহাবা এই উম্মতের মধ্যে নেক কাজের প্রতিযোগিতায় অগ্রগামী, নেক কাজের প্রতিযোগিতায় অগ্রগামী। অগ্রগামী ব্যাপারটা বুঝে থেকে আল্লাহ বলেছেন আল আউয়ালুন। আউয়ালুন, আউয়াল শব্দের বহুবচন। আউয়াল এর বাংলা হইল প্রথম, ইংরেজি হইব থার্ড না ফার্স্ট। তাহলে আল্লাহর পরীক্ষায় আনসার, মুহাজির এবং অন্যান্য সাহাবা থার্ড ডিভিশনে ফার্স্ট করেছেন, সেকেন্ড ডিভিশনে না ফার্স্ট ডিভিশনে? এখন কই গিয়া কারে কইতে স্বজন প্রীতির